আগামী দিনের দেশ পরিচালনা করবে, তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে 100 জন নয়, 150 জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোনো সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোনো দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। একজন গ্রুপ আর একজন গ্রুপ, এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, 2006 সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত 9 তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য 2006 সালের 28 অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন, আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেখার পর 5 সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই। আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত 17 বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে, এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায়, আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
বিরোধিতার জন্য বিরোধিতা নয়, আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আমরা একসাথে জেল খেটেছি, একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি, একজন আর একজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি।